বিতরণ আপনারা রিপোর্ট করতেছিলেন। সর্বশেষ মনোনয়ন ফর্ম বিতরণ আজকে উনিশে আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত আমরা টোটাল ছয়শো আটান্নটি মনোনয়ন ফর্ম ডাকসু ইলেকশনের জন্য কেন্দ্রীয় সংসদের জন্য বিতরণ করেছি। এই পর্যন্ত ছয়শো আটান্নটি।
ছয়শো আটান্ন।
আজকে আজকে জমা পড়েছে একশো ছয়টি, আর আজকে বর্ধিত যে সময় ছিল টাইম আজকে নিয়েছে তিরানব্বইটি। তাহলে মোট আমাদের এই পর্যন্ত বিতরণ ডাকসুতে ছয়শো আটান্নটি। হল সংসদের আপডেটটা আমরা এখনো পাইনি।
তৌহিদ ভাই, পিছিয়ে আসেন একটু।
আমার মনে হয় হলে হল সংসদগুলোতে বেশি যায়নি। আপনারা আগে গতকাল যে বারোশো ছাব্বিশ পেয়েছিলেন তার সাথে হয়তো প্লাস কিছু হবে, সেটা এখন পর্যন্ত আমরা যেহেতু বলতে পারিনি আর বললাম না।
হুম হুম
ঠিক আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের প্রতিদিনের নিউজগুলো কভার করার জন্য এবং তথ্যগুলো জনগণের দ্বার প্রান্তে পৌঁছিয়ে দেওয়ার জন্য। সকল মিডিয়াকে আমরা ডাকসুর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চিফ রিটার্নিং অফিসার সহ সকল রিটার্নিং অফিসারের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
একশো ছয়।
স্যার, একটা অভিযোগ আসছে নির্বাচনের এরকম যে বাম গণতান্ত্রিক ছাত্র জোট সহ গণ অধিকার পরিষদের মতো সংগঠন সবাই বলেছে যে ডাকসু প্রশাসন একটি বিশেষ রাজনৈতিক দলকে সমর্থিত সংগঠনকে সুবিধা দিচ্ছে, বাড়তি সুবিধা দিচ্ছে এবং অনেকটা পক্ষপাতমূলক আচরণ করছে। এই বক্তব্যের সঙ্গে আপনারা একমত, কি বলবেন?
আমরা আপনারা দেখেছেন গত বারো তারিখ থেকে আপনারা এখানে সবাই সাক্ষী ছিলেন, এখানে কোনো ছাত্র সংগঠনের পরিচয়ে কেউ আসেনি। ডাকসুতে কোনো মার্কা এবং কোনো সংগঠনের পরিচয় নেই। শুধুমাত্র আমাদের গঠনতন্ত্র অনুযায়ী বৈধ ছাত্রছাত্রীরা এখান থেকে ফর্ম নিয়েছে, ফর্ম জমা দিয়েছে। এর বাইরে কোনো ধরনের পরিচয় এখানে কিছু হয়নি।
স্যার, সময় বাড়ানোর বিষয়ে
আপনারা জানেন সময় বাড়ানোর বিষয়ে আমি সকালেও বলেছি, আপনারা দেখেছেন এবারকার ডাকসুতে আমাদের ছাত্র ছাত্রীদের আগ্রহ, আপনারা গতকাল দেখছেন উপচে পড়া ভিড়। আমরা চেয়েছিলাম গতকালকে শেষ করেতে, আমরা যে মেসেজটা আমাকে হলগুলোতে দিয়েছিলাম কোনো কোনো হল সে মেসেজটা ঠিকমতো রিড করতে পারে নাই, ফলে কিছু ছাত্রছাত্রী মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে পারে নাই সময় মতো।
এই কালো শার্ট পরা রিপোর্টারটা একটু পেছনে আনা যাবে?
আমরা সকল ছাত্রছাত্রীকে ইনক্লুড করার জন্য ইভেন গতকালকে এখানেও সময় পরে আপনাদের সামনে অনেক ছাত্রছাত্রী এসেছিল, আমরা না করে দিয়েছি।
এখন রিপোর্টারটা একটু পেছনে আনা যাবে?
তারা কেউ সেই খাগড়াছড়ি থেকে এসেছে, দূর থেকে এসেছে, আমরা বলছি না, দেয়া যাবে না।
পিছিয়ে আসেন একটু মিয়া। তৌহিদ ভাই,
পরে আমরা রাত্রে আমরা কমিশন বৈঠক করে আমরা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু এটা ছাত্রছাত্রীদের দীর্ঘদিনের প্রত্যাশা ডাকসু, তারা ইলেকশন করতে চায়, আমরা আমাদের মূল তফসিলের যে হেডলাইনগুলো কোনো চেঞ্জ না করে আমাদের হাতে যতটুকু ফ্লেক্সিবল হওয়ার ক্ষমতা আছে সে অনুযায়ী আমরা একদিন বাড়িয়ে মনোনয়নপত্র বিতরণের সিদ্ধান্ত নিয়েছি।
ভাই, ফোনটা নামান। এখন টিভির ভাই।
পরের দিন আমরা জানাবো।
না, আমরা এই পর্যন্ত সেরকম কোনো, আপনারাও সাক্ষী আছেন, কোথাও কোনো আচরণবিধি লঙ্ঘনের আমরা কোনো খবর নিউজ পাইনি।
আমি সাক্ষী হয়েছে হয়েছে।
গতকালকে যেটা আপনারা দেখেছেন, আমরা শোনার সাথে সাথে সেটা তাও আবার লবিতে, আমাদের রুমের ভিতরে না, হ্যাঁ, একটা গ্রুপ হয়তো মিছিল করতেছিল, সাথে সাথে এসে তাদেরকে সতর্ক করে দিয়েছে, থেমে গেছে। আমাদের আমরা আমরা সেজন্য আমরা সাথে সাথে তদন্ত কমিটি গঠন করেছি, আমাদের কমিশনের সিদ্ধান্ত হয়েছে, তদন্ত কমিটি কাজ করতেছে।
এটা গতকালের বিষয়।
আমরা চেয়েছি, আমরা আমরা আশা করতেছিলাম আমরা এই বিকালের ভিতরে পাবো, আমরা এখনো পাইনি রিপোর্টটা। রিপোর্টটা পাইলে সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেব।
স্যার, ছাত্র ইউনিয়নের একটা অভিযোগ ছিল, জুলিয়াস সিজার এবং শিবিরের তারা প্রার্থিতা বাতিল নিয়ে একটা অভিযোগ উঠেছিল, এটা নিয়ে আসলে আপনাদের কোনো
না, আমরা মানে স্বাক্ষর ছাড়া একটা অভিযোগ তারা জমা রেখে গেছে, কিন্তু কার কাছে করছে অভিযোগটা সেটা সেখানে ক্লিয়ার ছিল না, আমরা দেখেছি, সেটা আমরা পরে বলবো।
স্যার, এই বিনিয়ামিন মোল্লা সম্ভবত ওই একই বিষয়ে একটা অভিযোগ দিয়েছেন।
না, আমরা আমরা এটা মানে এটা নিয়ে আর আবার কথা বলার দরকার নাই, আমরা সেটা পরে বলব।
স্যার, আরেকটা বিষয় সেটা হচ্ছে বেশ কিছু নতুন শিক্ষার্থী যারা নতুন শিক্ষাবর্ষে এখানে ভর্তি করেছে তাদের অনেকেরই ভোটার তালিকায় নাম আসেনি, এরকম কিছু অবজেকশন আপনার রুমেও গিয়েছিল।
ফরিদ ভাই,
মানে মানে মানে
কিছু স্টুডেন্টদের ভোটার তালিকায় নাম আসেনি, এরকম কিছু কয়েকজন আপনার রুমে অবজেকশন নিয়ে গিয়েছে। তাদের বিষয়টা কি আরেক মানে এই যে একদিন সময় বর্ধিত করা হলো, এই দিনটাতে বিবেচনা করা যেত কিনা?
না, আমরা ভোটার তালিকায় যারা জেনুইনলি বাদ পড়েছে, আমাদের একটা হাই পাওয়ার কমিটি ছিল, তাদের বিষয়টা যাতে তারা কোনোভাবে বঞ্চিত না হয়, ডিপ্রাইভ না হয়, সেভাবে কাজ করেছে, সেটা হয়ে গেছে। আজকে তো আজকে তো আমাদের ফর্ম বিতরণের সময় শেষ, আমরা তো সেই দিকে আমরা এটা যাওয়ার জন্য
ফরিদ ভাই হাতে ফোন।
ছয়শো আটান্ন, না না জমা না, আমরা বিতরণ
মোট বিতরণ।
আজকে তিরানব্বই।
ছয়শো আটান্ন জমা দিয়েছে একশো ছয়।
স্যার, কোন পদে কোন পদে কতজন?
আজকে জমা, আজকে জমা, আজকে।
অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Sir, thank you sir.
আপনাদের উত্তর দিয়েছি। না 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 না, আমি আবার বলছি, আমাদের এখানে কোনো দলীয় কোনো পরিচয় নাই। আমি বারবার বলছি, গণতান্ত্রিক উপায়ে দল এবং মার্কার পরিচয় হয় না।
ফরিদ ভাই ফোন আপনার।
এখানে যারা আসছেন গণতান্ত্রিক বৈধ ছাত্ররা আসে, মনোনয়নপত্র ফর্ম কিনে এবং জমা, সেখানে আপনাদের দলটা আমরা বলতে পারবো না।
ফরিদ ভাই ফোন ফ্রেমে। আমি যদি ই করি তাহলে আরো নিচে চলে যাবে।
ঠিক আছে, thank you.
আপনার নাক চলে আসে।
আজকে জমা, আজ না, আজকে জমাটা বলবো আমরা একশো ছয়টি জমা হয়েছে, বাকিগুলো
একশো ছয়। স্যার, আগামীকাল তাহলে বিকাল পাঁচটা পর্যন্ত।
আমরা আগামীকাল বিকালে আমরা ইনশাল্লাহ হয়তো টোটাল কতগুলো জমা পড়ছে সেটা বলবো।
আচ্ছা আচ্ছা sir.
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কালকে দেখা হবে।
Sir, thank you sir.